আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা। আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে। গতকালকে ছাত্রদল ঢাবি শাখার আঠারোটি হল শাখায় কমিটি পাবলিশ করেছে, যার জের ধরে, যার প্রতিক্রিয়া হিসাবে ঢাবির সাধারণ ছাত্রছাত্রীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে এবং তারা তাদের প্রতিক্রিয়া দেখাচ্ছে। আপনারা জানেন যে গত চব্বিশ সালের বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে এই ঢাকা ইউনিভার্সিটিতে হল রাজনীতি বন্ধ করা হয়েছে এবং কি স্পষ্ট এটা এই হল রাজনীতি নিষিদ্ধ নিষিদ্ধ আছে এই মুহূর্ত পর্যন্ত। কিন্তু ভিতরে ভিতরে not not only ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ এবং কি সবাই এখন ঢাবিতে রাজনীতি করতে চায়। গত ফ্যাসিবাদের সময় ছাত্রলীগের পিটানি খেয়ে, ছাত্রলীগের দাওয়া দাওয়ানি খেয়ে এরা কিন্তু বলছিল, একই সুরে সুর মিলিয়ে বলছিল যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি আমরা চাই না, ইউনিভার্সিটি কেন্দ্রিক ছাত্র রাজনীতি আমরা চাই না। কিন্তু এই মুহূর্তে বা এই গতানুগতিক ফ্যাসিবাদ পতন হওয়ার পরের তাদের সুর পাল্টিয়েছে। তারা এই মানে তারা এই সময়টায় বিভিন্ন ইনিয়ে বিনিয়ে বেলা বলার চেষ্টা করছে যে না, রাজনীতি দরকার আছে, রাজনীতি না হলে এই গণ অভ্যুত্থান হইতো না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই বিষয়ে আমাদের একটা প্রতিবেদন হাতে আছে এখন টিভির, এখন টিভির প্রতিবেদনটা আমরা একটু দেখি, চলুন।
ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আঠারোটি হলের আহ্বায়ক কমিটি ঘোষণা নিয়ে শুক্রবার মধ্যরাতে ঠিক এভাবেই উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। হল রাজনীতি নিষিদ্ধ থাকার পরেও এমন ঘটনার তীব্র প্রতিবাদ জানায় শিক্ষার্থীরা।
হাসিনার রেজিম আমরা দেখছি, যার ফলাফলস্বরূপ কি হয়েছে, আবরার ফাহাদ মারা গেছে। আমাদের ইউনিভার্সিটি এতগুলো স্টুডেন্ট অত্যাচারের শিকার হয়েছে, অনেকে হলে থাকতে পারে নাই, অনেকে অর্থনৈতিক সামর্থ্য না থাকার কারণে হলে হলে না থেকে বাইরে থাকতে হয়েছে। সবকিছুর জন্য এই হল রাজনীতি দায়ী।
সতেরো জুলাইতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছিল, সেই কমিটমেন্ট জুলাইয়ের সাথে গাদ্দারি ছাত্রদল কেন করবে? তখন ছাত্রদলের বাইরেই ছিল।
গত পনেরো বছর ধরে দেখেছি যে ছাত্রলীগ হল দখল করে কিভাবে আমাদের স্টুডেন্টদের উপর নির্যাতন করেছে। ইভেন এটা শুধু ছাত্রলীগ না, ছাত্রলীগ আগে যখন ছাত্র দল ছিল দু হাজার দুই সালে শামসুন্নাহার ট্র্যাজেডি সম্পর্কে আমরা অনেকেই জানি।
যে ছাত্র দল বলি, ছাত্রলীগ, ছাত্র শিবির, বামপন্থী ছাত্র সংগঠন, যে হোক না করে কোনো ছাত্র সংগঠন তারা হলের মধ্যে কমিটি দিতে পারবে না।
শুক্রবার সকালে ছাত্রদলের কমিটি ঘোষণার পর বিকেল থেকেই বিক্ষোভ শুরু করেন রোকেয়া হলের শিক্ষার্থীরা। ছাত্রদলের কমিটি বাতিলের ঘোষণাসহ হল প্রশাসনকে চার দফা দাবি জানিয়ে রাত নটা পর্যন্ত আলটিমেটাম দেন তারা। তবে কোনো প্রতিক্রিয়া না আসায় রাতে হলের মূল ফটকের তালা ভেঙে বেরিয়ে পড়েন শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেয় মহসিন, সার্জেন্ট জহুরুল হক সহ অন্যান্য হলের শিক্ষার্থীরাও। এক পর্যায়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন তারা।
ব্যাপক হট্টগোলের পর এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে বের হয়ে আসেন উপাচার্য। তার পক্ষ থেকে ঘোষণা আসে দুই হাজার চব্বিশ সালের সতেরো জুলাইয়ের ফ্রেমওয়ার্ক অনুযায়ী নিষিদ্ধ থাকবে গুপ্ত ও প্রকাশ্য হল রাজনীতি।
একটি ছাত্র সংগঠন হল পর্যায়ে তাদের কমিটি ঘোষণা করেছে, সেটারই প্রতিক্রিয়া তারা জানিয়েছে এবং তারা দাবি করেছে সতেরোই জুলাই যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটা বহাল থাকবে। তারা প্রভোস্টদেরকে দাবি জানিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রভোস্টরা এতদিন এই যেহেতু স্ট্যাটাস কোটা ছিল সেটাই বহাল ছিল, তো প্রভোস্টরা সিদ্ধান্ত চাচ্ছিলেন, তো সেই সিদ্ধান্ত আমরা আজকে জানিয়ে দিলাম। উপাচার্য মহোদয় জানিয়ে দিলেন যে সতেরোই জুলাইয়ে হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে।
তবে ছাত্রদলের ঘোষিত কমিটি বাতিল করা হবে কিনা এবং কমিটিতে নাম থাকা ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা তা সিদ্ধান্ত নেওয়া হবে ঢাবি প্রশাসনের বৈঠকের পর। এমন ঘোষণায় হলে ফিরে যায় শিক্ষার্থীরা।
বিশেষ সিদ্ধান্ত দিচ্ছে যে আমাদের যে হল পলিটিক্সগুলো ছিল বা হল পলিটিক্স নিষিদ্ধ ছিল, হল পলিটিক্স এখন থেকেও নিষিদ্ধ থাকবে এবং যারা হচ্ছে নতুনভাবে কমিটি দিছে এই এই ধরনের আমাদের যে নিষিদ্ধ করার যে এটা প্রসিডিওরটা বা নিষিদ্ধ করার আইনটা, এটাকে ভঙ্গ করে যারা হচ্ছে নতুনভাবে কমিটি দিছে তাদের বিরুদ্ধে তারা একাডেমিকভাবে পদক্ষেপ নেবে।
দুই হাজার চব্বিশ সালের সতেরো জুলাই ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে উচ্ছেদের পর শিক্ষার্থীদের দাবি অনুযায়ী হল রাজনীতি নিষিদ্ধ করে ঢাবি প্রশাসন। এদিকে কমিটি ঘোষণার চোদ্দ ঘণ্টা পর তথ্য গোপনের অভিযোগে বিভিন্ন হলের ছয় নেতাকে অব্যাহতি দিয়েছে ছাত্রদল।
আপনারা নিশ্চয়ই সাধারণ ছাত্রদের প্রতিক্রিয়া দেখলেন না? এখানে অনেকে বলা হচ্ছে যে এর ভিতরে আওয়ামী লীগ আছে, এর ভিতর এই আছে সে আছে। আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ থেকেও যদি আওয়ামী লীগ সাধারণ ছাত্র সেজে এখন রাজনীতি চায় না, তো আগে তো বিএনপি ছাত্র শিবির ছাত্র অধিকার পরিষদের নেতারা সাধারণ ছাত্র সেজে ছাত্রলীগের রাজনীতি চায় নাই এবং টোটালি রাজনীতি চায় নাই। তো এখন এখন সেটাই হচ্ছে, হোক সেটা সমস্যা নাই। কিন্তু এখন দেখেন আর আরেকটা ভিডিওতে দেখি আমরা, দেখেন মানে সাধারণ ছাত্ররা কি করতেছে দেখেন।
এমনকি যে যে কোনো দল বাচ্চা এখন আমরা কিছু রাখবো না। আমরা সেই আগের সেই আর কালচার আমরা চাই না, চাই না। এই আস্তে আস্তে দান খয়রাতে ভিক্ষার নামে আস্তে আস্তে ঢুকতেছে এই কালচার। আজকে ফিল্টার ঢুকবে আর কয়েকদিন পরে অস্ত্র ঢোকা শুরু করবে। এই ফিল্টারই একসময় অস্ত্র হয়ে যাবে। দেখেন
এই এই নেক্সট দা বডি নিয়ে আয় তো একটা রফিক, নিয়ে আয় তো নেক্সট তারা দা বডি কিছু নিয়ে আয়। আলা এই শিবিরই অস্ত্র ঢুকাইছে সবার আগে, এখন সব ভাব চলেছে। আলারা দাঁড়াও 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 দাঁড়াও।
সাধারণ ছাত্ররা ছাত্র শিবিরের নাকি ছাত্র দলের দেওয়া সেই পানির ফিল্টার বের করে দিচ্ছে। মানে ওরা বুঝতেছে, সাধারণ ছাত্ররা বুঝতেছে যে এরা এটা ওইটা আমাদেরকে দিয়ে আমাদের কাছে এসে আমাদেরকে রাজনীতির বলির পাঠা বানাবেই বানাবে, অতএব আমরা এদের কোনো প্রোডাক্ট বা এদের কোনো উপটোকনও নিতে চাই না। এই জন্য ছেলেরা ওই গিফটগুলো বের করে দিচ্ছে। তাহলে সাধারণ ছাত্ররা কতটা ক্ষিপ্ত হয়ে গেছে আপনি চিন্তা করেন। আমি এই বিষয়ে আমার পুরা চ্যানেলে আমার মনে হয় গোটা দশেক আলোচনা আছে যে সাধারণ ছাত্ররা মানে এই এই রাজনীতিটা করতে চায় না, সেখানে তারা ছাত্র রাজনীতি করতে চায়, মানে ইউনিভার্সিটি কেন্দ্রিক, দাবি কেন্দ্রিক করতে চায়, তারা ছাত্র সংসদ চায়, সেখানে তারা রাজনীতি করবে, কিন্তু বাহিরের রাজনৈতিক দলগুলা লেজুর ভিত্তি করতে চায় না। এইটা এই রাজনৈতিক দলগুলা কিছুদিন আগেও একই সুরে সুর মিলিয়ে কথা বলেছে, কিন্তু আজকে তারা সেই কথাতে নাই। আজকে তারা এখানে ওই যে কেউ পানির ফিল্টার দিচ্ছে, কেন কেউ স্যানিটারি ন্যাপকিন দিচ্ছে, কেউ সাইকেল র্যালি করতেছে, করে করে সাধারণ ছাত্রদের কাছে এসে এবার তারা ওই ভিতরে ভিতরে কমিটি দিয়ে এখন কমিটিগুলো পাবলিশ করছে। এখন সাধারণ ছাত্ররা এ রিয়াক্ট দেখাচ্ছে। এই হলো অবস্থা। আসলে মানে কেন আমি বুঝি না যে এদেরকে দিয়ে রাজনীতি করাইতেই হবে। তারা রাজনীতি করবে না, কিন্তু তাদেরকে দিয়ে রাজনীতি আপনি করাবেনই করাবেন।